ওয়াকফ বিলের বিরুদ্ধে ত্রিপুরায়ও ধুমায়িত ক্ষোভ। ত্রিপুরায় গতি পাচ্ছে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন। উত্তর ত্রিপুরায় আন্দোলনে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট।
নারে তাকবীর! নারে রিসালাত! নারে তাকবীর! শাকাই বাড়ি ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। নারে তাকবীর!
সম্প্রতি ওয়াকফ বিলের বিরুদ্ধে ক্ষোভ ধুমায়িত হচ্ছে ত্রিপুরায়ও। কেন্দ্রীয় সরকারের নতুন ওয়াকফ বিল মেনে নিতে নারাজ মুসলিম সম্প্রদায়ের একটা অংশ। ত্রিপুরায়ও এই বিলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছেন মুসলিম জনগোষ্ঠীর একাংশরা। সামাজিক মাধ্যম থেকে শুরু করে নানানভাবে ক্ষোভ প্রকাশ পাচ্ছে। এবার শুরু হলো রাস্তায় নেমে ক্ষোভ প্রদর্শন। ধর্মনগরের শাকাইবাড়ির পশ্চিম বাজারে ওয়াকফ বিলের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে স্থানীয় মুসলিম জনগণ।
ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই। নারে তাকবীর! আইনের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। মানছি না, মানব না। এই আইনের বিরুদ্ধে আমরা মানছি না, মানব না। এই আইন বাতিল করতে হবে।
এছাড়া এই বিল কোনোভাবেই সংখ্যালঘু অংশের মানুষজন মেনে নেবেন না বলে জানান বিক্ষোভরত জনতা।
দেশের মানুষকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি অত্যন্ত দুঃখের সাথে, কারণ আমরা দেখছি কয়েকদিনের ভিতরে আমাদের লোকসভাতে আমাদের ধর্মীয় মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি ছিল, সেই সম্পত্তিটাকে সেই সম্পত্তিটাকে গভর্নমেন্ট তার নজরে নেওয়ার জন্য একটা বিল পাশ করেছে। আমরা মুসলমানরা সেই আল্লাহ তালার নামে সেই ওয়াকফের সম্পত্তি সমস্ত মুসলমানরা দান করে গিয়েছিল আমাদের পূর্বপুরুষরা, এবং আমরা চাই সেটা মুসলমানের সম্পত্তি, সেই মুসলমানের আন্ডারে থাকবো, এটা আমরা গভর্নমেন্টের আন্ডারে দিতে চাই না। তাই গভর্নমেন্ট যে বিল আনছে আমরা সেই বিলের প্রতিবাদ করছি এবং সেই বিলটাকে অত্যন্ত অতি সত্বর সেটা বাতিল করার জন্য আমরা এই গভর্নমেন্টের কাছে অনুরোধ রাখছি। এই বলে আমার আলোচনা এখানেই সমাপ্তি করলাম।
গোটা দেশে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মধ্যে, যার প্রভাব ইতিমধ্যেই পরিলক্ষিত হচ্ছে ত্রিপুরায়ও। শুধু তাই নয়, এই বিলের প্রতিবাদের প্রভাব পরিলক্ষিত হয়েছে শাসক দল বিজেপির অন্দরেও। ইতিমধ্যেই মুসলিম সম্প্রদায়ের একাংশ বিজেপির মণ্ডল স্তরীয় নেতৃত্ব দল ও পদ ছেড়েছেন, যা বিশালগড়েও পরিলক্ষিত হয়েছে। সব মিলিয়ে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে ক্ষোভ রাজ্যে আরও ধুমায়িত হতে পারে বলে মনে করছেন অনেকে। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X-ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.